দেশের মাটিতে দেশের জার্সি গায়ে নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন লিওনেল মেসি। শুধু মাঠেই ছিলেন এমন নয়, নিজের লাস্ট ড্যান্সটা দারুণ উপভোগ করিয়েছেন দর্শকদের। ভেনেজুয়েলার বিপক্ষে পুরো নব্বই মিনিট ছিলেন মাঠে। শেষ ম্যাচ গোল না করলে কিছু অপূর্ণতা থেকেই যেত, কিন্তু সেই অপূর্ণতাটাও রাখেননি এলএম টেন। জোড়া গোল করে দলকে জিতিয়েছেন, নিজের শেষ ম্যাচ রাঙিয়েছেন। আর্জেন্টিনায় না হয় মেসি রূপকথার গল্পটা শেষ, কিন্তু বিশ্বকাপেও কি মেসির শেষ দেখা হয়ে গেছে? ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে বিশ্বকাপ খেলা নিয়ে মেসির উত্তরটা দেখা যাক। মনুমেন্তালে এদিন ছিল পুরোটাই মেসিময়। ওলালা মেসি মেসি গানে সরগরম পুরো স্টেডিয়াম। যতক্ষণ মেসির পায়ে বল ছিল ততক্ষণ যেন অপলক দৃষ্টিতে তাকিয়েছিল পুরো বিশ্ব। আর হয়তো ভাবছিল, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। মুখে চওড়া হাসি নিয়ে মাঠে নেমেছিলেন এলএম টেন, ঠিক যেমনটা মেসি করেন আর কি। আসলেন, খেললেন আর জয় করলেন। ম্যাচ শেষে বলেছেন, ঘরের মাঠে ঠিক এভাবেই শেষ করতে চেয়েছিলেন, যদিও এর পেছনে ছিল অনেক না বলা কথা, আবেগ আর ভালোবাসা।
অনেক আবেগ কাজ করছে, মাঠে অনেক কিছুর ভেতর দিয়ে গিয়েছি। নিজের মানুষদের সামনে আর্জেন্টিনায় খেলাটা সবসময় আনন্দের। এখানে এভাবে শেষ করতে পেরে ভালো লাগছে, যেটা স্বপ্ন দেখেছি সবসময়।
মেসি আরও একটা বিশ্বকাপ খেলবেন, হয়তো আরও একটা বার ট্রফিটা উঁচিয়ে ধরবেন, এমন আশা নিয়ে বুক বেঁধেছে মেসি ভক্তরা। তাই তো ম্যাচ শেষে বারবারই উঠে এসেছে এই একটাই প্রশ্ন, নেক্সট বিশ্বকাপটা খেলবেন তো? বয়সটা আটত্রিশ, তাই মেসি নিজেও আছেন দ্বিধাদ্বন্দ্বে। কখনো মনে হচ্ছে পরের বিশ্বকাপটা আর খেলবেন না তিনি, আবার কখনো বা পাচ্ছেন মোটিভেশন, কারণ গ্রেটেস্ট শো অন আর্থ শুরু হতেও যে বাকি নেই খুব একটা সময়। তাই এখনই কোনো সিদ্ধান্তে আসতে চাচ্ছেন না এই ফুটবল জাদুকর, এগোতে চান ধীরে ধীরে।
মনে হয় না আরেকটা বিশ্বকাপ খেলতে পারবো, কারণটা আমার বয়স। বড় যুক্তিটা হলো আমি কুলিয়ে উঠতে পারবো না, কিন্তু আর বেশি দিন তো নাই। আমি তাই খেলার প্রেরণাও পাচ্ছি, যেটা এর আগেও বলেছি, আমি দিন ধরে ধরে এবং ম্যাচ ধরে ধরে এগোতে চাই। বিশ্বকাপ খেলা নিয়ে তাই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি।
কোচ স্কালোনি অবশ্যই চাইবেন মেসিকে দু বিশ্বকাপের ফ্লাইটে রাখতে। দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচে মেসি খেলবেন না, তার মানে বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার হয়েও শেষ ম্যাচটা খেলে ফেলেছেন তিনি। তবে লাস্ট ড্যান্সটা এখানেই শেষ দেখতে চায় না আর্জেন্টাইনরা। আরও একটা বিশ্বকাপ খেলুক মেসি, আর একটা বার বিশ্বমঞ্চে দেখা চাই। কে জানে, ফুটবল ঈশ্বর হয়তো অন্যরকম এক গল্পই সাজিয়ে রেখেছেন মেসির জন্য।